দেখে পাও লাইব সমতা এ গো বুঢ়া বাবা আদি গুরু অনার্য দেবতা তোরে লেকে দেখে পাও লাইব সমতা এ গো আদি গুরু বুঢ়া বাবা অনার্য দেবতা তোরে লেকে দেখে পাও লাইব সমতা। হে ভাই সৃজন পালনকারী তহি পরম পিতা এ গো বুঢ়া বাবা আদি গুরু অনার্য দেবতা তোরে লেকে দেখে পাও
লাইব
তোরে দয়ায় গাবে যাই নাথ মঙ্গল কথা।
এ গো বুঢ়া বাবা আদি গুরু অনার্য দেবতা তোরে লেকে দেখে পাও লাইব
তোর ভাবনা তোর চেতনা তোরে দর্শন কথা।
এ গো বুঢ়া বাবা আদি গুরু অনার্য দেবতা তোরে লেকে পাও লাইব সমতা।
দেখে পিড়ি পিড়ি মানে মনয়া যা পিতা।
এ গো বুঢ়া বাবা আদি গুরু অনার্য দেবতা তোরে লেকে পাও
দেখে জীবনে মরণে তর দিনে আহি নাতা।
এ গো বাবা আদি গুরু অনার্য দেবতা তোরে লেকে পাও লাইব সমতা।
দেখে বিপদে আপদে রক্ষা করবে দেবতা।
এগো বুড়া বাবা আদি গুরু অনার্য দেবতা, তরে লেকে দেখে পাও নাই হব সমতা।
ভালোই ভালোই রহত দেশন যতে ধিয়া পুতা।
গো বাবা আদি গুরু অনার্য দেবতা, তরে লেকে দেখে পাও নাই হব সমতা।
তা করতে আশিস দেবে এ মর কথা।
এগো বুড়া বাবা আদি গুরু অনার্য দেবতা, তরে লেকে দেখে পাও নাই হব সমতা।
সন্তোষ হে তর সেরনে নয় গুণে মাথা।
এগো বুড়া বাবা আদি গুরু অনার্য দেবতা, তোকে লেকে দেখে পাও দেব।
আর তা করতে আশিস দেবে মোর কথা।
এগো বুড়া বাবা আদি গুরু অনার্য দেবতা, তোকে লেকে দেখে পাও নাই হব সমতা।
জীবনে মরণে তর দিনে আই না তাই।
এগো বুড়া বাবা আদি গুরু অনার্য দেবতা, তোকে লেকে দেখে পাও নাই হব সমতা।
আর তোরে লেগে দেখে পাও লায় বসমতায়।
এগো বুড়া বাবা আদি গুরু অনার্য দেবতা, তোকে লেকে দেখে পাও নাই হব সমতা।
আর তোর ভাবনা তোর চেতনা তোর দর্শন কথা।
এগো বুড়া বাবা আদি গুরু অনার্য দেবতা, তোকে লেকে দেখে পাও নাই হব সমতা।
সন্তোষ হে তোর সেরন নয় গুণে মাথায়।
আদি বাবা আদি গুরু অনার্য দেবতা, তোকে লেকে দেখে পাও নাই হব সমতা।
আর ভালোই ভালোই রহন বেসন যত দিয়া পুতায়।
এগো বুড়া বাবা আদি গুরু অনার্য দেবতা, তোকে লেকে দেখে পাও নাই হব সমতা।
সন্তোষ হে তোর সেরন নয় গুণে মাথায়।
এগো বুড়া বাবা আদি অনার্য দেবতা তোকে লেখে দেখে পাওয়া লাই হব সমতা।
আর সৃজন পালনকারী তুমি পরম পিতা।
এক বুড়া বাবা আদি গুরু অনার্য দেবতা তোকে লেখে দেখে পাওয়া লাই হব সমতা।
কিন্তু লেখাপড়া না করে তারা ছিল শিক্ষিত। আজ আমাদের সমাজের লোক লেখাপড়ার সুযোগ পেয়েছে, লেখাপড়া করছে, লেখাপড়া করে করে আজ আমাদের কর্মীরা কেউ হাকিম, উকিল, জজ, ব্যারিস্টার, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হচ্ছে গো। তো হলে হবে কোনটা? এগুলা তো পড়ছে বা পড়েছে, যাই সব হাই স্কুলে, স্কুলটাই নাই পড়ে, পড়ছে হাই স্কুল। আর হাই স্কুলে পড়ে পড়ে বাপের ঘর শ্বশুর ঘর আসছে, তো প্রথম প্রথম শুরু করছে গো, শ্বশুরটাকে বলছে বাপ, শাশুড়িটাকে মাই, আর ভাসুরটাকে দাদা। তো হে গো ভাবেছে না বুঝছে না একবারও যে দুইয়ে দুইয়ে কত হবে গো? এক ভুল বলছে ইয়ার, কত হবে গো দুইয়ে দুইয়ে ইয়ারা জানে নাই। হ্যাঁ, ওই যে কোন ছাইয়ে বললো ছোট ছাটাই। তো বুঝা তো দরকার, যোগ বিয়োগ করে মিলা তো দরকার, দুইয়ে দুইয়ে দিয়ে কত হবে। হে গো, শ্বশুরটা যদি বাবা হয়, ভাসুরটা যদি দাদা হয়, শাশুড়িটা মাই হয়, তো বরটার সঙ্গে সম্পর্ক কি হবে গো? তো আমাদের সমাজে ভাই বহিনে বিয়া চলে নাকি? তো তাহলে আমাদের তো আজ বুঝা দরকার এগুলা। আগে যখন ভাসুর বুয়াসিন এরকম কুর্মীদের সব দিনেই একরকম আছে গলি গলি ঘর, গলি গলি বাইরা সমা হতে হতে ভাসুর বুয়াসিন যখন পায়রা সমা করতো তো বুয়াসিন তাও পাঁচির গোড়ায় সটে থাকতো, আর আড়ে আড়ে পিঠটা দিকে ভালতো বড় কারা পায়রা এলো নাই লোকে নাকি বলতো নাকি ছাই ঢাড় দেখতে না। আর আজ যদি ভাসুর বুয়াসিন বাইরা সমা করছে গো, তো ভাসুরটাকে সাইড দিতে হচ্ছে, নাহলে সদা অ্যাক্সিডেন্ট, ব্রেক নাই কম হলে তো টুকু রেহাই। আর যদি দেখছি গো ঘরের বউ বেটি মোড়লের জল আনছে তো চপ্পল পিঁধে, গোহার বাড়ছে তো চপ্পল পিঁধে, কেউ যদি ভাত রাঁধছে তো চপ্পল করে। আজ দেখছি তো ফোন গিলাই গো কোদালের মতন মতন ফোন মতো এখন যথায় যে করুক যথায় যে বলুক লুকান থাকবে নাই। ইতি যে হরিনাম সংকীর্তন বলছে ভগবান আর নাই রে ছাড়ে।
তো সেরকম আমাদের সমাজও হয়েছে, ঘরে ঘরে ডিজে ঢুকে গেছে। আগে যদি বহু বিটি কোথাও যাইতো আসতো তো পহিল নম করতো ভূত পিঢ়াটাকে, এখন নম করছে কোন গিলাকে গো? ওই যে বৈঠকখানায় বৈঠকখানায় অভাব নাই। এখন বাসন দোকানে যাবে তো ক্যালেন্ডার, কাপড় দোকানে যাবে তো ক্যালেন্ডার, বীজ দোকানে যাবে তো ক্যালেন্ডার, সার দোকানে যাবে তো ক্যালেন্ডার, গয়না দোকানে যাবে তো ক্যালেন্ডার। আর ক্যালেন্ডার গিলায় কোনোটায় দুটি, কোনোটায় তিনটি, কোনোটায় পাঁচটি, কোনোটায় একটি সিলিন্ডার হয়ে হয়ে আছে। সেগুলাকে গড় লাগছে, নম করছে আর দৌড়িছে। এমন কি কলটাই যে ছেলেটা আছে তো ও তার চিনে নাই, এটা কোন চোদ্দ পুরুষ বটে, ও তার পাচ্ছে নাই। ও বাচ্চাকে ঘাড়টা ধরে মায় বাপে হচ্ছে দণ্ডবোধ করো বেটা, ঘাড়টা ধরে আর নমাই দিয়েছে। ওর মুড়া যত্না মন্দির পাচ্ছে ক্যালেন্ডার গিলাকে তো করাইল, আর যত্না মন্দির পাচ্ছে সে রাম মন্দির, হনু মন্দির, কালী মন্দির, যত্না মন্দির পাচ্ছে সবকে গড় লাগাই লাগাই যাচ্ছে। আর যাই তা বলছে কি যে হইলো আমার ছাতা, কে জানে না। বলছে হে বিটি কাঁদরে রাঁধনি করিয়াছিস, এটা তোর হোস নাই, অতনা আবার ঘাড় নয় নয় ছেড়ে রাড় লাগলো না কি হইল। তো সভাজন তাই আজ আমাদের বোঝা দরকার যে আসলটাকে চিনহা দরকার। আজ আসল ছাড়ে নকলে মাতানছে আর ফল ভোগ করছে সে বুড়া বুড়া গিলাই ন কেনে কি তারা তো আসলটাই মানেছিল, সম্পর্কটাকে ঠিকই রাখিয়েছিল, কিন্তু আজ আমাদের সমাজে লোক আসল ছাড়ে নকলে মাতানছে। নানছিল আমাদের সমাজে মদ।